যখন আপনার ভালো সময় থাকবে তখন দেখবেন আপনার আশেপাশে অনেক মানুষ ঘুরঘুর করছে। ঠিক তেমনই যখন আপনার খারাপ সময় আসবে, যখন আপনার খুব প্রিয় মানুষের প্রয়োজন হবে, তখন দেখবেন আপনার সেই মানুষগুলি অনেক দূরে চলে গেছে। এই জন্যে বলা হয় বিপদে মানুষ চেনা যায়। হ্যালো ফ্রেন্ডস, আসাম থেকে বলছি, আমি rupa। আপনারা দেখছেন rupavlogvidio।
সকালবেলায় গরম গরম ধোয়া ওঠা এক কাপ চা, তার সাথে থাকছে আমার নতুন দিনের গল্প কথা। আশা করছি দুটোই আপনারা খুব এনজয় করবেন।
আবারও নতুন একটি সকাল, আশার আলোতে ভরা নতুন একটি দিন। প্রতিটি সূর্য উদয় নিয়ে আসে আমাদের জন্য নতুন কিছু। সেই প্রত্যাশাতে শুরু করেছি আজকের এই ব্লগ। সকাল সকাল উঠে দেখি আমার শশা গাছ পড়ে গেছে। আপনাদেরকে আগে যখন গুটি লাগিয়েছিলাম তখন দেখিয়েছিলাম, তারপর আর দেখানো হয়নি। যেহেতু আমি প্রতিদিন ভিডিও করি না আর ভিডিও দিতেও পারিনি তার জন্যে। আর এদিকে শশা গাছ পড়ে গেছে। সেই ভোর সকালে বৃষ্টি এসেছিল। এমন বৃষ্টি কিন্তু আমার ভালোও লাগে, কারণ সেই যে বৃষ্টি পড়েছে 7টা 8টা নাগাদ আবার রৌদ্র সেই উঠে গেছে। এমনভাবে রৌদ্র উঠেছে যে গরমে থাকাই যাচ্ছে না। তার জন্য এদিকে সোনাকে একটু ভাবলাম যে স্নান করিয়ে দিই। আর আমাদেরও অনেক কাজ বাজ হয়ে গেছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো স্নান বান করিয়ে দেখতে পারছেন আমি সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি। কেন নিয়ে যাচ্ছি তারও একটি কারণ আছে। কারণটি হলো এসেই কুকুরে খেয়ে দেবে, কুকুরে নিয়ে চলে যাবে, তাই রেখে দিই, তারপরে যখনই ধোবো ধুয়ে নেব। আর এদিকে সন্তরা কেটে নিয়েছি। সন্তরা কেটে তো আমি ভিডিও করছি। আর দেখতে পাচ্ছ মাইনা, তার আর তস হয়েছে না যে কেন যে ভিডিও করে নিয়ে ঘুর ঘুর করে চলে গেল। তো সেই ও তো বুঝতে পারে না যে ভিডিও কেন করি। ও কিন্তু খাওয়ার সময় যদি ভিডিও করি খুবই রাগ করে। তো সেই যে ও এরকম করে সেটা দেখে কিন্তু খুবই ভালো লাগে। মনটা থেকে যতই কষ্ট না থাকুক কেন ওর এসব দেখলে কিন্তু খুবই ভালো লাগে। তো এদিকে চলে আসলাম আমি কুমড়ো ডোগা কাটতে। কুমড়ো ডোগা কাটতে এসে দেখি কুমড়ো গাছ তো একদম পড়ে গেছে, রাস্তা ব্লক করে দিয়েছে। তো সেই ভাবলাম যে এসেছি যখন এই সময়ের মধ্যেই এগুলো ঠিক করে নিই, না হলে আর আসাও হবে না, করাও হবে না, এইভাবেই পড়ে থাকবে। আর এদিকে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তো সোনাকে নিয়ে এখন অনেকটাই প্রবলেম
আছি, তার জন্যে ভিডিও দিতে পারছি না আর শেয়ারও করতে পারছি না। তো দেখুন এদিকে বেঁধে নিয়েছি আর রাস্তাটাও ফাঁকা হয়ে গেছে, এখন কিছু অসুবিধা হবে না।
চলে আসলাম লঙ্কা গাছে। প্রতিদিনই কিন্তু লঙ্কা তুলি, দেখতেই পারেন। আর যদিও ভিডিও না করি তাহলেও কিন্তু একটু একটু তুলিয়ে নিই, কিন্তু সেই আমাদের লক্ষ্মী গাছ লঙ্কার শেষ হয় না। তো খুবই ভালো লাগে লঙ্কা গাছটা, পরিশ্রমের ফল কিন্তু লঙ্কা গাছে দিয়ে দিয়েছি। তো এদিকে কুমড়ো ডোকা কেটে নিয়েছি, চলে যাব রান্না করতে। তো রান্না করতে এসে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আপনারা তো জানেন যে আমি মাছ আনলে একটু থেকে একটু রেখে দিই। তো এগুলো মাছ নিয়ে এসেছিলো কালকে, তো রেখে দিয়েছি। এখন দেখি এটা জল দিতে ভিজাতে হবে, না হলে তো আইসটা এসে হবে না। তো সেই ফাঁকে ভাবলাম যে চাউলগুলি ধুয়ে নিই। তো ভাতের জন্য চাউলগুলি ধুয়ে নিচ্ছি। ভিডিওর এই মুহূর্তে এসে বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক দিতে ভুল করবেন না। আর যদি নতুন ফ্রেন্ডস এসেছেন তবে সাবস্ক্রাইব করে যদি মনে করে পাশে থাকার তবে পাশে থেকে যাইন। তো এদিকে মাছগুলি ভেজে নিচ্ছি। চলে এসেছে ফেরিওয়ালা। তো ফেরিওয়ালার কাছে এখানে চলে আসলাম। এখানে এসে একটা নাইটি কিনে নিয়েছিলাম, কারণ সোনাকে নিয়ে এখন বাইরে যাওয়া খুবই মুশকিল হয়ে যায়। বাইরে গিয়ে যে দোকান থেকে কিছু কিনবো, কিছু নিয়ে আসবো, সেটা আর হয়ে ওঠে না, কারণ এতটাই ভয় ঢুকে গেছে যে বাইরে গেলেই শরীর খারাপ হয়ে যাবে। যখন না যেতে না হয়, যখন মানে যেতেই হবে তখনই মানে যাওয়ার কিছু মানে ব্যবস্থা করি। এর আগে আমি বাইরে যেতেই চাই না, কারণ গেলেই সেই শরীর অসুস্থ হবে, ছেলেটা আমার কষ্ট করবে, সাথে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো তার জন্যে আর বাইরে যেতে চাই না। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলুন রান্না করতে করতেই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অ্যান্সার দিয়ে দিই। তো ফার্স্ট টাইম বলবো সুস্মিতা দিদিভাইয়ের কথা। আগের ভিডিও দেখে সুস্মিতা দিদি অনেক কিছু কমেন্ট করেছিল। সেখানে লিখেছিল, চিন্তা করো না দিদিভাই, সুস্থ হয়ে যাবে, অনেক ছোট আছে, তুমি চিন্তা করো না, সুস্থ হয়ে যাবে। তো সুস্মিতা দিদি ভাই এরকম অনেক কমেন্ট করে, বরঞ্চ আমি যখন আগে লাইভ করতাম, লাইভে এসেও অনেক কথা আমাকে বলে যে এটা করো, ওটা করো, সেটা করো, অনেকভাবেই আমাকে বলে motivate করে। তো তার জন্যে সুস্মিতা দিদিভাইকে আমার অন্তরে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, আর তোমার ছেলের জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবে যে আমাকে মানে বলছো, আমি না জানা কথাগুলি আমাকে জানিয়ে দিচ্ছ, তার জন্যে তোমাকে অনেক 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 ভালোবাসা। সেটা মানে ভিডিওতে বলেও বোঝাতে পারবো না, আর মানে কিভাবে যে বলবো সেটাও আমি বুঝে উঠতে পারছি না। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এদিকে চলে আসলাম রান্না করতে করতে মাছ তো বসিয়ে রেখেছি। তো ভাবলাম যে আর কিছু কি বানাবো। তো এখানে দুধ কচু, এটা আমরা দুধ কচু বলি, দুধ কচুর মানে ঠাইটা নিতে চলে এসেছি, এটা দিয়ে বড়া বানাবো। তো পাতাটাও খাওয়া যায়। একদিন দুধ কচুর পাতার বাটা বানিয়েছিলাম, এর আগে কোনো এক ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই পাতাটা বাটা খেতে কিন্তু খুব টেস্টি। তো এদিকে আমার মাছ প্রায় হয়ে গেছে, মাছ ঝুলে মাছ দিয়ে দিয়েছি, কুমড়ো ডাঁটা দিয়ে মাছ দিয়ে বসিয়েছিলাম। আর এদিকে দুধ কচুগুলো কেটে নিয়ে বড়া বানিয়ে নিব। তো দেখতে থাকো। তো আমি কমেন্টের অ্যান্সার এভাবেই দিতে হবে আমাকে, কারণ আমার কাছে যেহেতু আরেকটা মোবাইলও নেই, আর আমি কমেন্টগুলো পড়েছিলাম, আমার মনে আছে, সেই অনুভূতি থেকেই আপনাদেরকে অ্যান্সারগুলি দিচ্ছি। হয়তো অনেকেই কমেন্ট করেন না, দেখেন, অনেকেই ভিডিও দেখেন, অনেকেই কমেন্ট করেন না, তার জন্যে আপনাদের সবার নাম আমি নিতে পারছি না, তার জন্যে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এদিকে আমার বড়া হয়ে গেছে। এই বড়াগুলি খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমাদের মতো মায়েরা অভাগিনী মা, তার জন্যে আমাকে লক্ষ্মী simplelifestyle আইডি থেকে কমেন্ট করেছিল, সুপর্ণা মাল্টিব্লগ আইডি থেকে কমেন্ট করেছিল, আর সীমা দেব ব্লগস আইডি থেকেও কমেন্ট করেছিল যে তুমি কখনো অভাগিনী মা বলবে না। তোমাদের এরকম অনেক মানে বড় কমেন্ট করেছিল, অনেক আপনারা গিয়ে দেখলে দেখতে পারবেন আইডিতে অনেক বড় বড় কমেন্ট করেছিল, আরও অনেকেই অনেক কমেন্ট করেছিল। তো কমেন্টগুলি বলবো, কিন্তু এর সাথে দেখেন এদিকে সোনার বাবা এসে ঝাঁকি দিয়ে নিয়েছে। তো সোনার বাবা এগুলো কাজ করে না। তো যখন আমি সকালবেলা গাছটা পড়ে যাচ্ছিল, যখন এই লাল সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম, সোনার পাপা যখন আজকে খেতে এসেছিল, আজকে মর্নিংয়ে টিফিন নিয়ে যায়নি, তো আজকে দুপুরেই খেতে এসেছে। তো এসে দেখে আমি এভাবে বেঁধে দিয়েছি। তো আমি রান্না করতে এসে দেখি এভাবে একটু ছোট করে ঝাঁকি দিয়ে নিয়েছি। তো ভালোই হয়েছে ঝাঁকিটা দেওয়াতে। আর এদিকে এভাবে সুতো দিয়ে বেঁধে নিয়েছে, আর লাল সুতোগুলো দিয়ে ঝাঁকিটাতে বেঁধে নিয়েছে। আমি বললাম সূর্য কোন দিকে উঠেছে আজকে, তুমি যে এভাবে ঝাঁকি দিয়ে নিলে? বললো তুমি এভাবে দিয়েছো তো পড়ে যাবে গাছটা, তো গাছটা উঠলে কোথায় উঠবে? তো আমি বলছিলাম যে আমি ঝাঁকি দেবো, যখন সময় হবে তখন দেব। ওকে অনেক দিন আগেই বলেছিলাম যে একটা ঝাঁকি দিয়ে দাও তো, ঝাঁকি দিয়ে দাও তো, ও কিছুতেই ঝাঁকিটা দিচ্ছে না। তো আজকে কি মনে করে ঝাঁকি দিয়েই দিল। তো তার জন্যে মানে মজা করে বললাম যে সূর্য কোন দিকে উঠেছে। তার জন্য এদিকেও আমি গাছগুলি একটু বরবটি গাছগুলি ইসে করে নিচ্ছি, না হলে ডোগাগুলি নিচে নেমে যাবে, যেহেতু রাস্তার থেকে অনেকটাই নিচে নেমে গেলে আর এগুলো খেতে পারবো না। তো উপর দিকে ডোগাগুলো ঠিক করে নিচ্ছি। তো সবাই এতটা ভালোবাসে আমাদেরকে, সেই ভালোবাসার জায়গা থেকে বলেছিল যে তুমি কখনো অভাগিনী মা বলবে না। তো আমার অভাগিনী মা বলার একটা কারণ আছে, বা আমাদের মতো মায়েরা অভাগিনী সেটা বলেছিলাম।
তার কারণটা হলো এই যে ছেলেটা আমার এত কষ্ট করে, এত কষ্ট করে, তার জন্যেই মুখে দিয়ে চলে আসে অভাগিনী মা। তোমাদেরকে তো সবটা ভিডিওতে দেখাতে পারি না, খেতে গেলে কষ্ট, শুতে গেলে কষ্ট, খেতে গেলে উল্টে করে বের করে দেবে, শুতে গেলে একটু সাউন্ড হলেই ঘুমাতে পারবে না, পটি করতে গেলে সেই এখন তো কয়েকদিন ধরে শোনার এরকম হচ্ছে, ব্লাড বেরিয়ে যাচ্ছে। তো সবগুলো তোমাদের সাথে দেখাতেও পারি না আর শেয়ারও করি না। অনেকটাই মনের মধ্যে কষ্ট থাকে, এগুলো কষ্ট দেখে যে বাচ্চার এরকম কষ্ট বসে বসে দেখতে হয়, তাই কিসের মা বলো তো, কেমন মা আমরা যে এই কষ্টগুলি বাচ্চারা দেখছি, সামনে বসে দেখতে হচ্ছে, কান্না করতে করতে মানে শরীর অবশ হয়ে যাচ্ছে। তো সেগুলোর জন্যই মানে চলে আসে যে অভাগিনী মা। অভাগিনী না হলে যে বাচ্চার এতটুকু কষ্ট আমাদের দেখতে হতো না। অনেক কষ্টই করে, অনেক কষ্টই পায়, সেগুলো আর শেয়ার করি না তোমাদের সাথে বা বলিও না, তার জন্যেই বলি যে অভাগিনী মা। আর তোমরা ভালোবাসার জায়গার থেকেই এগুলো বলেছে, তোমরা যে এতটা সোনাকে ভালোবাসো সেটা দেখেই কিন্তু আমার খুব ভালো লাগে যে সোনাকে তোমরা এতটা ভালোবাসো, নিঃস্বার্থ ভালোবাসা তোমাদের।
তাই আমি এমন কিছু বললে তোমাদের খারাপ লাগে, সেটা দেখেও কিন্তু আমার খুব মানে আনন্দ হয় যে যখন মানে তুমি বিপদে পড়বে, যখন তোমার ভিডিও শুরুতেই বলেছিলাম যে তখন তোমায় সবাই ছেড়ে চলে যাবে, আপনজনরাও অনেক দূরে চলে যাবে, এমনটা আমার অনেকবার হয়েছে। কিন্তু তোমাদেরকে পেয়ে তোমরা বা আপনারা অনেকেই আছেন, অনেক গুরুজনরা আছেন, সবাই যে এতটা ভালোবাসা দিচ্ছেন, সবাই এতটা কি বলবো আর, আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদেরকে অনেক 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 ভালোবাসা।
বড়দের প্রণাম।
আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।